গুড মর্নিং সকলকে। আজকে হচ্ছে রবিবার সকাল। আমরা এখন চৈতির ছাদে এসে গেছি। তা সকালে চা খেয়ে নিয়েছি উঠে, তারপর ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্ট করে তারপরে বেরিয়ে পড়ব। তাহলে চলো কি ব্রেকফাস্ট করলাম তোমাদের সাথে শেয়ার করি, দেখতে থাকো, সঙ্গে থাকো।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমি সংযুক্তা, আমার চ্যানেল Happy with Sanjukta র আর একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। এই ব্লগটা হচ্ছে আমার আগে যে তারাপীঠ ভ্রমণের ব্লগটা শুরু হয়েছিল সেটারই লাস্ট পার্ট। তোমরা আগের ব্লগে দেখেছো আমরা tarapith nolhati দর্শন করে আমরা santiniketan গেছিলাম। আজকে আমরা santiniketan থেকে বেরিয়ে যাব বাড়ির পথে, কিন্তু বাড়ির পথে যাওয়ার আগে আমরা বর্ধমানে যে 108 শিব মন্দির আছে সেটা দর্শন করব। তাহলে চলো বন্ধুরা, তোমাদেরকেও আমাদের সাথে নিয়ে যাব, কিন্তু তার আগে আমরা এই হোমস্টেতে ব্রেকফাস্ট করব। আমাদের ব্রেকফাস্ট চলে এসছে। ব্রেকফাস্টে ছিল ব্রেড টোস্ট আর ছিল অমলেট। আমরা তাড়াতাড়ি ব্রেকফাস্ট করে তাড়াতাড়ি রেডি হয়ে আমরা সকাল সকাল রওনা দিয়ে দিলাম আমাদের গন্তব্য বর্ধমানের 108 শিব মন্দিরে। আর এই দেখো, এটা হচ্ছে চৈতি হোমস্টে, যেখানে আমরা স্টে করেছিলাম। বরাবরের মতো আমাদের এই চৈতি হোমস্টে খুব পছন্দ। santiniketan আসলে এখানে থাকারই আমরা চেষ্টা করি। এখানে আসলে আমাদের বেশ একটা হোমলি ফিলিং হয়। তাহলে চলো বন্ধুরা, আমরা বর্ধমানের পথে রওনা দিই। সেখানে 108 শিব মন্দিরের সমস্ত কিছু তোমাদের ঘুরে দেখাবো।
আমরা ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছি। এখন আমরা যাচ্ছি বাড়ির পথে। তার আগে ভাবছি বর্ধমানের 108 শিব মন্দিরটা একটু দেখব। সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো।
আমরা এখন বর্ধমানের যে 108 শিব মন্দির আছে সেখানে আমরা চলে এসেছি। এখানে আমরা প্রবেশ করব। এখানকার প্রবেশ মূল্য পার হেড 2 টাকা করেছিল। তাহলে চলো আমরা ভেতরে প্রবেশ করি আর সেখানে দেখাই যে 108 শিব মন্দির কেমন ছিল। তার আগে এই 108 শিব মন্দিরের কিছুটা ইতিহাস তোমাদের বলে রাখি। নবকৈলাস মন্দির বা 108 শিব মন্দির হলো বর্ধমান জেলার কালনার আকর্ষণীয় শিব মন্দির, একটি স্থাপত্য বিস্ময়। এই মন্দিরের কাঠামো মোট 108টি ছোট মন্দির সহ দুটি সমকেন্দ্রিক বৃত্তের একটি সমন্বয়ে গঠিত।
আমরা এখন চলে এসেছি বর্ধমানের 108 শিব মন্দিরে। এই হচ্ছে বর্ধমানের 108 শিব মন্দির।
যার প্রতিটি ছোট মন্দির শিবকে নিবেদিত করা হয়েছে। এটি একটি পুঁতির অক্ষরমালাকে প্রতিনিধিত্ব করে এবং এই মন্দিরের দেয়ালে রামায়ণ ও মহাভারতের পর্ব এবং শিকারের বহু দৃশ্যও চিত্রিত রয়েছে। বাইরের দিকে 74টি মন্দির আছে এবং ভিতরে 34টি মন্দির আছে, যেগুলি মঙ্গলকর চিন্তাভাবনা সহ পৌরাণিক কাহিনী অনুসারে নির্মিত হয়েছে। এই 108টি মন্দিরের প্রতিটিকে একটি করে শিবলিঙ্গ রয়েছে। ভেতরের প্রতিটি শিবলিঙ্গ শুভ্রবর্ণের, যা সদাশিবের প্রতীক। অন্যদিকে বাইরের বৃত্তের অর্ধেক শিবলিঙ্গ কৃষ্ণবর্ণের রুদ্রের প্রতীক এবং অর্ধেক শিবলিঙ্গ শুভ্রবর্ণের। 108 শিব মন্দিরের প্রতিষ্ঠার কথা লোকমুখে প্রচারিত হলেও আসলে 109টি শিব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন মহারানী বিষ্ণুকুমারী। শিব মন্দিরের পশ্চিম দিকের প্রবেশ পথের উপর শিলালিপিতে খোদিত ছিল। মন্দিরের এই শিলালিপি হতে জানা যায় যে 1710 শতাব্দে বা 1788 খ্রিস্টাব্দে এই মন্দিরগুলি নির্মিত হয়েছিল। মন্দির নির্মাণে তখনকার দিনে লক্ষাধিক টাকা ব্যয় হয়েছিল। আরও জানা যায় বিষ্ণুকুমারী মন্দিরের নির্মাণ কার্য 1778 খ্রিস্টাব্দে আরম্ভ করেন এবং সম্ভবত 1790 খ্রিস্টাব্দে এই নির্মাণ কার্য শেষ হয়।
আমরা মন্দির চত্বরটা বেশ অনেকক্ষণ ধরে ঘুরছিলাম, যেহেতু শীতকাল ছিল সেই জন্য ঘুরতে খুব একটা অসুবিধা হচ্ছিল না। আর দেখো আমরা এখানে একটা পুকুরের সামনে চলে এসেছি, আর চারিদিকে মন্দিরটা এইভাবে দেখা যাচ্ছে, বেশ ভালো লাগছিল। খুব সুন্দর একটা পরিবেশ, তোমরা যখন যাবে তোমাদেরও ভালো লাগবে। আর এখানে একটা নন্দী পার্ক বলে একটা ছোট পার্কও ছিল। সেই পার্কে শিবদুর্গার নানা রকম কাহিনী দিয়ে তৈরি নানা রকম নানা কিছু মূর্তি ছিল, সমস্তই তোমাদের দেখাবো। আর দেখো আমরা পার্কের ভেতরে এন্ট্রি করছি, আর দেখো সামনে একটা তোমরা গাছ দেখতে পাবে। এই গাছে সুতো বেঁধে নানা রকম নানা কিছু মানত করা যায়। তোমরা চাইলে এই গাছে এখানে সুতো বেঁধে মানত করতে পারো। তাহলে চলো পুরো নন্দী পার্কটা তোমাদের একটু ভালোভাবে ঘুরে দেখিয়ে দিই। খুব সুন্দর একটা ছোট পার্ক, মন্দির আর এই পার্ক মিলিয়ে খুব সুন্দর একটা পরিবেশ, বেশ ভালো লাগছিল। আমরা এখানে অনেকক্ষণ ছিলাম, আর যেহেতু আমরা বাড়ি ফিরে যাচ্ছি আমাদের হাতে অনেকটাই টাইম আছে। এখান থেকে বেরিয়ে তারপর আমরা লাঞ্চ করব। আমাদের হাতে অনেকটাই সময় ছিল, তাই পার্কটা ভালো করে আমরা ঘুরছিলাম। ঘুরতে ঘুরতে বেশ অনেকটাই বেলা হয়ে গেছিল।
আমরা এখন বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে গিয়ে আমরা একটা ভালো হোটেল দেখে আমরা লাঞ্চ করব। যেহেতু অনেকটা এখানে বেলা হয়ে গেছে, খিদেও প্রচুর পেয়ে গেছে, আর তাড়াতাড়ি বাড়িও ফিরতে হবে। রাস্তার ধারে আমরা এরকম একটা রেস্টুরেন্ট দেখে থামলাম। ছোটখাটোর উপরে বেশ সুন্দর একটা রেস্টুরেন্ট ছিল। রেস্টুরেন্টটার নাম ছিল অ্যারোমা রেস্টুরেন্ট। রেস্টুরেন্টটা ছোটখাটো হলেও আশপাশের জায়গাগুলো বেশ সুন্দর ছিল। ছোট একটা নার্সারিও ছিল, বিভিন্ন রকম সেখানে সবজি আর বিভিন্ন রকম গাছ ছিল। সেই নার্সারি থেকে গাছও কিনে নেওয়া যায়। আমরা হোটেলে ঢুকে পড়লাম আর এখানে খাবার অর্ডার দিয়ে দিলাম। আমাদের খাবারের মধ্যে ছিল এখানে ভাত, ডাল, এছাড়া ছিল মাছ, পনির, এছাড়া ছিল ফুলকপি। খাবার দাবারগুলো বেশ সুস্বাদু ছিল আর খুব রিজনেবল প্রাইসও ছিল। আমরা খাওয়া দাওয়া করে নিলাম। আর লাস্টে কিন্তু পাঁপড় ছিল। আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে যাচ্ছি। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আমার চ্যানেল Happy with Sanjukta অবশ্যই সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখছো, আমার প্রোফাইল সংযুক্তা ব্যানার্জি দত্ত অবশ্যই ফলো করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। Tata, bye bye.